হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ দু তিন দিন ধরে এটাকে বুনছিলাম, আজ তিন দিনের দিন শেষ হয়ে গেল। সবাইকে বলছিলাম বলবো বলবো কি বুনছি নিজের জন্যে, তাই যে আজকে এইটা বুনলাম, এই যে টুপি বুনেছি। খুব আশা নিয়ে এটাকে বুনেছিলাম বাড়ি যাব। আজ কয়েকদিন ধরে মেয়ে সারা দুনিয়ার, আজ কত বছর ধরে আমার নাতি নাতনি জানে না শীত কাকে বলে। তা দিয়ে সমস্ত চাদর সোয়েটার সব কিছু বের করে রোদ্রে দেওয়া হয়েছে। আজ বহুদিন ধরে যাওয়া হয় না, আমি তো আজ সাত বছর ধরে শীতের কি জিনিস আমি জানি না। তো যাই হোক, মনটা খুব বিরক্ত লাগছে যে আশা করেছিলাম যাব। যাই হোক, এই যেটা বোনা কেমন করে কি করলাম সেটা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন। দেখো বন্ধুরা, কালকে কতটুকু দেখিয়েছিলাম, আজকে কতটা হয়েছে, এখনও এতটা করতে হবে, তবে আমার কাজটা শেষ হবে। আমি এটা দুটো পার্টে করে দেখাবো, কেন একবার দেখাতে গেলে অনেক বড় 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 হয়ে যাচ্ছে ভিডিও। কেন এত বড় ভিডিও ঠিক ভালো লাগে না, কেননা সবার দেখতে তো সবারই তো টাইমের দাম আছে না। যতই চেষ্টা করছি সেই বড় বড় হয়ে যাচ্ছে। আজকে আরও খানিকটা এগিয়ে যেতে পারতাম, কিন্তু আজকে যেন মনটা ঠিক খেতে বসছে না। বসে বসে এর লাইভে টাইম দেওয়া, ওর লাইভে টাইম দেওয়া, এই করছি। নিজে উঠেছিও আজকে অনেক দেরিতে। সব সময় তো সব কাজটা আশা করছি আজ রাতের ভিতরে এটাকে সারতে পারবো, কেন দুদিন থেকে তিন দিন, তাই এটা ধরেছি আজ দুদিন।
আমি হাতে কোনো কাজ ধরলে আমার বেশি দিন পড়ে থাকলে ভাল লাগে না। আমি যত তাড়াতাড়ি করে ওঠাতে পারবো তত আমার শান্তি। কিন্তু কাজটা শেষ হয়ে যাওয়ার পরে তখন মনে হয় এখন কি করব, এখন কি করব। যাই হোক, টুকটাক কাজ হাতে থাকে মোটামুটি। দেখো বন্ধুরা, এখানে সেফটি পিন দিয়ে রেখে দিয়েছি। এখানে বারোটা ঘর আমি ইলাস্টিক, এটাকে বলে ইলাস্টিক বোনা করলাম। ঘর আবার হারিয়ে যায়, বারোটা ঘর বুনছি, সেটাকে যদি আবার ক্লিপ ঠিক মতো না দিয়েছি তাহলেই ব্যাস গন্ডগোল। এই এই এটা হলো ইলাস্টিক বোনা, দেখলে বুঝতে পারবেন। এই যে এই বোনাটা হচ্ছে এরকম, আর এদিকে এই বোনাটা হচ্ছে এরকম, দেখাতে পাচ্ছি? এই যে এটা ইলাস্টিকের মতন, একদম ইলাস্টিকের মতন, যার জন্য এটার নাম হচ্ছে ইলাস্টিক বোনা। এইটা আমি ভীষণ ভুল করি।